আমার আজকের নিবেদন কবি আর্যতীর্থের কবিতা বিকর্ণ যাজ্ঞ শ্রেণীর খুলছে সারি টানছে ধরে দুঃশাসন তাই ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর চেঁচান বৌ মাথা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাব তারাম সুগ বসেই ভীষ্ম নীরব হাজার হলেও সরকারি লোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসকনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতগৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রু কেউ জীবের চুপসাগরে বিকর্ণ হন এক লাঠেই চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শিশুর নেই রাজাও যখন নিরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে রাজার সবাই হতেই হবে বিকর্ণ